গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন বারোটা বাজে দশ, এখন থেকেই ব্লগটা শুরু করছি, কারণ সকাল সকাল ব্যাক টু ব্যাক প্রচুর প্রচুর কাজ ছিল, যার জন্য শুরু করতে পারিনি।
মা, গঙ্গার তো পাঁচ দশটা পাঁচ টাকা নেই, দশ টাকা আছে।
কেন?
দশ টাকার লোড আছে। কালকে পাঁচ টাকা দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ কালকে হ্যাঁ।
ঠিক আছে, কালকে।
তো যাই হোক, যেটা বলছিলাম, সকাল সকাল প্রচুর কাজ ছিল ব্যাক টু ব্যাক। যা হয় যতই অর্ডার দিয়ে দিই, ঘরে বেগুন ভাজতে হলো, ডাল করতে হলো, তারপরে ব্রেকফাস্ট করতে হলো, এতগুলো লোকের ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে পাউরুটি কলা ডিম সেদ্ধ মিষ্টি খেয়েছি, তারপরও পাউরুটিগুলো সেঁকতে হয়েছে, মানে টোস্ট করতে হয়েছে। তারপরে আমার ছেলে আর সুজাতার ছেলে খেয়েছে ম্যাগি, ম্যাগিটা বানাতে হয়েছে। তারপরে লেবু, গন্ধলেবুটা কেটে রেখেছি। সকালবেলা দুধ চা খেয়েছে, ওরা দুধ চা খায়, দুধ চা খেয়েছে সকালবেলা। এই সমস্ত করতে ওর বাবা বাজারে গেছিলো, মাছ নিয়ে এসছে, সেই মাছপত্র ধুয়ে, আমি ধুইনি, ওর বাবাই ধুয়েছে, আমি এগিয়ে পিছিয়ে দিয়েছি, একটু হলুদ ফলুদগুলো এগিয়ে দিয়েছি। এই সমস্ত করতে করতে প্রচুর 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 লেট হয়ে গেছে। মানে এখনও স্নান করিনি, গেস্ট আসার হয়তো সময় হয়ে গেছে। বাড়িতে প্রচুর লোক আসবে, প্রচুর মানে মোটামুটি আসবে দশজন মতো আসবে, কারণ আমার বরের সব ছোটোবেলাকার বন্ধুরা আসবে। সুকুমার দাও বরের ছোটোবেলাকারই বন্ধু, কিন্তু ও সুকুমার দারা কালকে এসছে, আজকে আরও সবাই আসবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে এই ভদ্রমহিলাকে দেখো, কিছু বলবেন দিদি ভাই? কালকে রাতে ঘুমায়নি? তুই তো শুধু দাদা ভাইকে সত্যি বলছিলি।
ও আমার আমি এখানে শুয়েছি,
তুই একা শুয়ে শুয়ে তো এত অভ্যাস খারাপ হয়ে গেছে যে কারোর সাথে তুই বেসিক্যালি শুতেই পারিস না অ্যাডজাস্ট করে।
ওই জন্যই তো ওর দিকে গিয়ে ঘুমিয়ে।
তো যাই হোক, এই জন্য আমি ব্লগটা সেভাবে শুরু করতে পারিনি। আর এই আরেকজন সারাদিন ফোন ঘেটে যাচ্ছে, নো ওয়ার্ক, সারাদিন একটাই ওয়ার্ক, সেটা হচ্ছে ফোন ঘাটা।
তো এখন তো আমি রেখে দিয়েছি।
কেন ঘাটবি বলতে হবে কেন আমায় তোকে?
ওর নাকি পরীক্ষা আছে আজ পড়ছে।
হ্যাঁ আমরা না সেটা না, ঠিক আছে আজকে পড়তে বসবে না সেটা আলাদা ব্যাপার, বাট পড়তে বসবে না বাড়িতে কেউ এলে মানে কি ফোন ঘাটা?
তাহলে
don't compare.
তাহলে আমি কি করব?
চেষ্টা প্র্যাকটিস করো, চেষ্টা বার করো, চেষ্টা প্র্যাকটিস করো। তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। স্নান ধান করে ফ্রেশটা হয়নি এখনও, জামা কাপড় কাচা হয়নি, জামা কাপড়ের ইয়েটা ওপরে দেবো, আলনাটা ওপরে দেবো, জামা কাপড়গুলো মেলতে হবে। মাম বাবা পারবে না, বাবার একটা বড় খিচ লেগেছে কোমরে, তুই একটু গিয়ে জাল আলনাটাকে ওপরে রেখে দিয়ে আয়, তারপর জামা কাপড়গুলো কাচলে তুই আর আমি ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। যা যা যা, আগে রেখে দিয়ে আয়, স্নানে ঢোকার আগে, যা চলে যা, দেরি করিস না।
একসঙ্গেই তো নিয়ে যাবো, আমি এখন রেখে দিয়ে আসবো, আবার জামা কাপড় নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, ওর বাবার আবার আজকে বাথরুমটা একটু পরিষ্কার করতে গিয়ে কোমরে অসম্ভব খিঁচ লেগেছে একটা, এবার ব্যাস হয়ে গেল, পাঁচ সাত দিন গল্প হয়ে গেছে। তো কি আর করা যাবে। যাই হোক চলো, এবার ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান করে একেবারে আসছি।
এখানে সবাই খেলছে বাচ্চা কাচ্চারা, ওখানে বড়রা আছে, বড়দের আমি পরে দেখাচ্ছি। আর এই যে সুজাতা আর আমি এখানে আছি, আমি এখন একটু ওইখানে যাই। এবার কে কতটা কমফোর্টেবল বুঝতে পারছি না তো, না ব্লগিংয়ে দেখাবো কী করে এটাই বুঝতে পারছি না।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ তারপরে আমি আসছি। সব বন্ধুরা এসছে, কিন্তু আমি সেভাবে ব্লগ করতে পারছি না কে কতটা কী করবো।
কতক্ষণ লাগবে গাড়িটা? দু ঘন্টা?
এই যে সুজাতা,
না না, দু ঘন্টা যদি আমার কাছে দু ঘন্টা যদি বসে থাকতে না পারে, যদি বাড়ি থেকে যদি ঘুরতে যায় শান্তিনিকেতন এখানে সেখানে, তখন কি করে যায়?
অ্যাকচুয়ালি আমি ঠিক বুঝতে পারছি না কে কতটা কমফোর্টেবল ব্লগে, তাই এরকমভাবেই ব্লগটা করছি। এই ওইদিকে দুজন বসেছে, ওর বন্ধুর এক ছেলে এক মেয়ে, এক বন্ধুর একটা ছেলে আর এক বন্ধুর আরেকটা মেয়ে। আর এইদিকে দুজন এসছেন, ওদের সাথে যারা গাড়ি চালায় তারা, ড্রাইভার দাদারা বসেছে, আর সব ওই ঘরে রয়েছে। বাজে কটা থেকে? সোয়া দুটো। এরা চারজন খেতে বসেছে। কিরে রান, কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? খেতে খুব ব্যস্ত। কিরে শ্রীতম?
হ্যাঁ, সে তোমার তাকাবে না, লজ্জা।
শ্রীতম আর তাকাচ্ছেই না, ঘাড় নিচে করেই বলছে হ্যাঁ ভালো হয়েছে।
কি ভালো হয়েছে সেটা বল।
খাবার বলেছে ও, খাবার ভালো হয়েছে। এখন এই যে ব্যবসার জিনিসপত্র দেখাচ্ছিলাম, এই যে হ্যাঁ আসছি।
ও জামা প্যান্টটা পেছনে আছে, পেছনে থাকে।
আর এই যে সুজাতা জামা কাপড় গোছাচ্ছে, চলে যাবে এখন। প্রচুর লোকজন এসেছিলো, কিন্তু সেরকমভাবে আমি ব্লগ করতে পারিনি, কারণ কে কতটা কমফোর্টেবল ব্লগে আমি নিজেও বুঝতে পারছিলাম না। অত তো কারোর সাথে দেখা টাকা হয় না, জিজ্ঞাসা করাটাও পসিবল হচ্ছিলো না, তাই আমি আস্তে আস্তে একটু একটু দেখিয়েছিলাম। আর এখন এই সমস্ত জিনিসপত্র খুলেছিলাম ব্যবসার, ওগুলো দেখাচ্ছিলাম, তাই আর ক্যামেরা অন করিনি। আর সুকুমার দাদা বলছে আর একটু পরে যেতে, এই যে সুকুমার দা সুজাতা রেডি হচ্ছে, না একটু পরে যাও তোমরা। এই হচ্ছে ব্যাপার। চলো এখন জিনিসগুলো আগে গুছিয়ে নিই, পরে আবার আসছি। চলে গেল, দেখো উত্তেজনা একদম, মানে বাড়ি যাওয়ার জন্য কি করছে।
শাড়ি নেয়নি।
ঠিক আছে, এখনো দাঁড়িয়ে আছে পনেরো মিনিট ধরে।
শাড়ি একটা দিলে পরে।
উবেরওয়ালাকে ইনস্ট্রাকশন দিয়েছে, কিন্তু উবেরওয়ালা একবার এদিকে চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, কিন্তু উবের এখনও এসে পৌঁছনি। এই জাস্ট এসে পৌঁছলো nine seven six one. My god, আমি একটু মুখটা দেখবো না।
এই
এই যে
না।
my god.
ঘুরিয়ে নাও।
Tata Sritam, Sritam tata, Sujata tata, এই সুকুমার দা টাটা।
হ্যাঁ আসছি,
এই একটু ডিকিটা খুলে দাও।
এই যে গিফট পেয়েছে, এখন খুলবে কি গিফট পেয়েছে। এই যে
এটা খুলছি।
ওয়ান is lamp shade. যে ওপরটা তোল মাম একটু, এটা সাথী দিয়ে এনেছে। এই যে আমি তো কারোর সাথে পরিচয় করাতে পারিনি, কারণ কে কতটা কমফোর্টেবল আমি জানি না, তাই এটা হচ্ছে সাথী দিয়ে এনেছে।
শান্তনু
ইলেকট্রিক কেটলিটা দেখা একটু।
মামনে ওই যে একটা ইলেকট্রিক কেটল, ওটা দিয়েছে ইয়ে, কে দিল যেন, চিন্ময়দা। ওটা চিন্ময়দা দিয়েছে, আর খুললাম না ইলেকট্রিক কেটলটা। আর ওটা একটা কি আছে, ওটা শান্তনুদা দিয়েছে, ওটা খুলছে, দাঁড়াও খুলুক তারপর দেখাচ্ছি। এই দুর্গার একটা ফ্রেম দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে ইয়ে, বালিশটা সারা দেখা যাচ্ছে না দুর্গাটাকে পুরো। শান্তনুদা, এটা দারুণ পছন্দ হয়েছে, দারুণ সুন্দর, দারুণ, খুব সুন্দর হয়েছে। আর সাথীদির ইয়েটা কোথায় রাখলি? তোদের ঘরে? সাথীদির ইয়েটা ওদের ঘরে রেখেছে। আর ইলেকট্রিক কেটলি তো যেহেতু আমার একটা আছে, এখন রেখে দিচ্ছে, পরে এটা ইউজ করব। খুব সুন্দর হয়েছে। এসছি একটু স্বর্ণার ঘরে, আমরা মধুমিতার ঘরেও গেছিলাম, তখন ফোনটা নিয়ে যাইনি। এই যে আবার এই বলটাকে তুলে রাখতে বলা হলো না তোমায়,
এটা নিয়ে ওর বাবা খেলে।
এটা কোনো কথা না। একটা জিনিস যখন ভাঙবে তখন বাবা খেলে মা খেলে বেরিয়ে যাবে। এই যে off shoulder, all time off shoulder.
হাটে
সুন্দর লাগছে কিন্তু স্বর্ণা, এই কুর্তিটার সাথে এই প্যান্টটা ভীষণ সুন্দর লাগছে।
আমি তো জানি কম্বিনেশন এরকম,
কুর্তিটার সাথে প্যান্টটা ভীষণ সুন্দর। এ মধুমিতা, এই যে এই ভদ্রলোককে দেখো, সবাই খেপাচ্ছে এখন এই ভদ্রলোককে। কি রে, কি বলছে সবাই, কি বলছে বল, কি বলছে? খেপাচ্ছে ওকে। পৌনে নটা বাজে, অনেকক্ষণ আগে চলে এসেছি স্বর্ণার ঘর থেকে, এসে ফ্রেশ ফ্রেশ হলাম।
তুই বল দুপুরবেলা কি খেলি? দুপুরবেলা কি খেয়েছিস?
ও জানে না কেন ওকে বিরক্ত করছো।
আচ্ছা ছেড়ে দে, এসব বলবি না। তবে ওয়ান কন্ডিশন, আমরা কিছু বলবো না তোর বাবাকে।
এই কিছু বলবে না বলেছে, বাবাকে কিছু বলবে না বলেছে।
তোর বাবাকে আমরা কেউ কমপ্লেন করবো না, তবে একটা কন্ডিশন আছে। কি কন্ডিশনটা মানবি? ওখানে খাতা দিয়ে ওয়ান থেকে টোয়েন্টি অব্দি লিখবি।
এই বলছে না না না, ও কালকে সুন্দর O N E one spelling বলেছে, T W O two spelling বলেছে। ও মধুমিতাকে এই কথাটা বলা হয়নি, সুন্দর বলেছে। One spelling O N E one, two spelling T W O two. এখানে বসে বসে বলছিল সুজাতাকে যখন আমি কুর্তি ফুর্তি দেখলে দেখাচ্ছিলাম।
এই এই তাহলে আমরা একটা স্পেলিং বলবো, এইট স্পেলিং বল, এইট।
ভালো ছেলে, গুড বয়, গুড বয়। ও এইট, এইট, এইটটা একটু টাফ। ও ফাইভ অব্দি, ফাইভ কি ফাইভ
গুটিয়ে যাবে।
বাজে কিন্তু অনেক। এতক্ষণ ক্যামেরা করতে পারিনি কারণ উজান, মধুমিতা, দাদা এসছিল, কারণ একটা ক্যামেরার ব্যাপারে, ইনস্টলের ব্যাপারে এসছিল, তো ওই জন্য এই সমস্ত কাজকর্ম চলছিল। আর আমার যেহেতু প্রচুর স্টোরেজ ফুল হয়েছিল, ওগুলো ডিলিট করছিলাম, না হলে আমি ওই ফোনে ক্যামেরার অ্যাপটা নিতে পারছিলাম না, মেল ঢুকছিল না, নানান সমস্যা হচ্ছিলো মেলে। অনেকদিন ধরেই দেখাচ্ছিলো স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল, ভিডিওগুলো ডিলিট করলাম। এসব করতে করতে আর ক্যামেরাটা অন করিনি। রায়নের খাওয়া হয়ে গেছে, মাম খেতে বসে গেছে, মাটন দিয়ে খাচ্ছে।
মাংসটা ভালোই, মাংসটা যত ফুটবে বাসি হলে আরো টেস্ট।
আর ওর বাবা এখন বসবে। কেউ তোমার কোমরের খিচ কেমন আছে? কোমরে আজকে ধোঁয়া খিচ লেগেছে।
এখনো তো হাঁটা চলার মধ্যে, এবার শুয়ে পড়লে পরে যখন উঠবো তখন বোঝা যাবে।
ওষুধ খেয়েছো তো?
তো ওষুধ খেয়ে, হ্যাঁ ওষুধ খেয়েছি তো।
হ্যাঁ। তো যাই হোক, আমার না খেতে ইচ্ছে করছে না, কিন্তু খিদে পেয়ে যাবে, ওই জন্য খেতে হবে। মাংস ছাড়া তো আর কিছু নেই খাবার, মাংসটা দিয়ে খেতে হবে,
হ্যাঁ একটুখানি রেখে দাও, বাকিটা থাকবে একটা অন্য পাত্রের মধ্যে রেখে ঢুকিয়ে দাও, কারণ দুদিন আর মাংসটা বেরোবে না, যা বেরোনোর পরে বেরোবে।
মাংসটা দিয়ে খেতে হবে, খুব একটা খাওয়ার ইচ্ছে নেই। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো এই আর কি, চলো খেয়ে দিয়ে নিই, পরে আসছি।
হুম।
অনেক বাজে, কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা। যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি, আর যেটুকু পারিনি সেটুকু তো করতে পারিনি, কারণ কে কতটা কমফোর্টেবল আমি তাদের সাথে নিজেই খুব একটা কমফোর্টেবলি অত তো আমার তাদের সাথে দেখা হয় না, আমি নিজেও কমফোর্টেবল নই, আর তারা আমার ক্যামেরায় কতটা কমফোর্টেবল হবে সেটাও আমার পক্ষে জিজ্ঞাসা করাটা পসিবল হয়নি, তাই আমি জিজ্ঞাসাও করিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, প্রচণ্ড ব্যস্ততার মাঝখানে লোকজন নিয়ে, ব্যবসার কাজ নিয়ে সারাটা দিন কাটলো। রবিবারটা কেটে গেল, কাল থেকে আবার ছোটাছুটি। আমার হয়তো অফিস নেই, বাট রায়নের কালকে আছে ওই কী যেন কী এক্সাম, স্যাফেল না, স্যাফেল এক্সাম রয়েছে ইংলিশ। আর কালকে বিকেলে একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে গিয়ে থাকারও কথা আছে, সেটা দেখতেই পাবে। আর ওর বাবার ভোরবেলা বেরোনো আছে। এই কালকে থেকে আবার রুটিন, যদিও আমার অফিস নেই, বাট ওদের তো রুটিন কাল থেকে। আর বুধবার থেকে তো পুরো প্যাকড শিডিউল, মামের কলেজ, রায়ানের পুরো স্কুল, রায়ানের মঙ্গলবার দিনটা ছুটি আছে, বুধবার থেকে টানা স্কুল। এই হচ্ছে ব্যাপার। ছুটিটাও এক সপ্তাহ হয়ে গেল নিয়েছি, সিক্সটিনতে জয়েনিং রয়েছে অফিস। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তাছাড়াও সবথেকে বড় কথা কি জানো, বিজনেসের কাজ, লোকজন, সংসারের কাজ, সমস্ত কিছু মিলিয়ে আমি ফেসবুকে একদমই সময় দিতে পারছি না, একদম সময় দিতে পারছি না, না নিজের প্রোফাইলে, না কাউকে কারোর ভিডিও দেখা বা তাদেরকে ভালোবাসা দেওয়া, কোনোটাই করতে পারছি না, কোনোটাই করতে পারছি না। জানি না কবে আবার ছন্দে ফিরতে পারবো। কিছু কিছু জায়গায় নিজের মনটাও ভেঙে গেছে, সব কিছু মিলিয়ে বুঝতে পারছি না যে কবে ঠিক ছন্দে ফিরতে পারবো। তো যাই হোক, চলো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে, হাত লেগে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, আমার হাতটা এদিকে থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখাবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ। ততক্ষণের জন্য tata, bye bye, good night.